কি খাচ্ছি বলো তো, এটা বুঝতে পারছো? কফি আর লেবু খুব জঘন্য খেতে, কিন্তু মানে খাওয়ার চেষ্টা করি শরীরের উপকারের জন্য। কফি, ব্ল্যাক কফি আর লেবু দিয়ে খাওয়াটা ভালো। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো প্রথমে এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম ছেলের জন্য দুটো সকালবেলা। তো এখানে ব্রেকফাস্টে বানাচ্ছিলাম উপমা। তো ও অনেক দিন বানানো হয়নি, ছেলেটা খুব একটা পছন্দ করে না খেতে। তো সর্ষে ফোড়ন দিয়ে ছোলার ডাল, বিউলির ডাল, কারি পাতাটা ছিল না, কারি পাতাটা দিলে তো পুরো মানে সম্পূর্ণ হয়ে যেত। পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু দিইনি। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম, দিয়ে ওটা ভালো করে ঢাকা দিয়ে টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে। সুজিটা তো দেখতেই পেলে আগে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। আর হ্যাঁ, নুন দিতে কিন্তু ভুলো না, নুনটা দিতে হবে। দিয়ে তারপরে এখানে সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, নিলেই কিন্তু রেডি হয়ে গেল সুজির উপমা। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এখানে চিনি দিচ্ছি, মানে বুঝতেই পারছো বরের জন্য রেডি করেছি, ও ব্রেকফাস্ট করবে। তো এখানে ছেলেকে ডিম সিদ্ধটা দিয়ে দিলাম, ও তো ডিম সিদ্ধ দেখেই হয়ে গেল, মুখ কুঁচকে বসে পড়লো, একদমই খেতে চায় না। তো তারপরে এদিকে আমি স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে নিলাম, দিয়ে এখানে ভাত বসিয়ে দিলাম পেঁপে সিদ্ধ দিয়ে। তারপরে এখানে ব্রেকফাস্ট করছি আর ছেলেকে বলতে থাকছি পড় না রে পড় না রে, যেটা হয় সবার, সব মায়েদের। তো এখানে ও পড়তে পড়তে এটা ওটা সেটা এই খেলনা নিয়ে পড়তে বসা, মানে কি বলবো। তো আমি ব্রেকফাস্টটা সেরে নিলাম, নিয়ে এখানে সবজি কাটতে বসেছি, পটল কাটছিলাম ভাজার জন্য। তো তারপরে এখানে ওর টিফিনটা দেখতেই পাচ্ছ তো, বললাম না উপমা খেতে পছন্দ করে না, হাফ তুলেই দিল। দিয়ে বললো আমাকে একটা এক্সট্রা কলা দাও, আমি অল্প উপমা খাবো, একটা কলা খাবো, আর দুটো কলা পরে খাবে, মানে স্কুল শেষে খাবে। তো এখানে তারপর রান্না শুরু করে দিলাম। মাছগুলো প্রথমে ধুয়ে নিয়ে এই ভেজে নিলাম, মাছের ঝাল করলাম আর ডাল করেছিলাম আর পটল ভেজেছিলাম। তো মাছ ভেজে তুলে নিলাম, নিয়ে তারপরে পেঁয়াজ কুচিয়ে আর রসুন কুচিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু না। আদা রসুন দিয়ে আমরা খুব একটা খাই না মাছের ঝাল, মানে খুব ইচ্ছা করলে এরকম একটা ব্যাপার। তো আর টমেটোটা থাকলে ভালো হতো, টমেটো ছিল না, টমেটো ছাড়াই করলাম। তো এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম, ব্যাস। দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেবো। আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে মাছটা যখন, এই মাছটাই বলছি, ঝোলটা ফুটে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছের ঝালটা রেডি হয়ে গেল। তো এখানে পটলে নুন হলুদটা মাখিয়ে নিলাম, মাখিয়ে নেওয়ার পর মাছের ঝালটা মানে ওখানে ফুটে গেল, রেডি হয়ে গেল, ঢেলে নিলাম। নিয়ে কড়াইতে তেল দিয়ে এবার পটলগুলো ভেজে নেবো। এদিকে তো কুকারে অড়হর ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, তো আগেই বসিয়ে দিয়েছিলাম, দেখলাম ডালটা সিদ্ধ হয়নি, তো আর একবার বসিয়ে দিলাম ডালটা সিদ্ধ। তো এদিকে পটলটা ভাজা হচ্ছে, তারপর পটলটা ভাজা হয়ে গেছিলো, একটু বেশিই ভাজা হয়ে গেছিলো কালচে কালচে। তো তারপর ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা এবার সাঁতলে নেবো। একটু কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা দিয়েছিলাম, আর নুন হলুদ তো দিতেই হবে। তো দিয়ে তারপরে ডালটা ঢেলে দিলাম, দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর নামানোর সময় একটু ঘি আর চিনি দিয়ে দিতে হবে। অড়হর ডাল যেহেতু একটু ঘিটা আর মিষ্টিটা না দিলে ঠিক খেতে ভালো লাগে না। তো রান্না আমার ওদিকে সব কমপ্লিট হয়ে গেল। এদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তো খেয়ে নিচ্ছে স্নান টান করে রেডি হয়ে খাওয়া, ও খেয়ে নেওয়ার পর তারপরে বেরিয়ে পড়লাম দুজনে স্কুলে যাওয়ার জন্য। তো ওকে স্কুলে ছেড়ে দেবো, দিয়ে আমি ওখান থেকে চলে যাব পড়াতে, রোজকার যেটা করে থাকি মানে।
ওকে ছেড়ে দিয়ে একেবারে আমি বের হই, ওকে ছেড়ে দিই, দিয়ে আমি চলে যাই পড়াতে। তো পড়িয়ে চলে এলাম সোজা একদম লাঞ্চে। তো এখানে দুজনে মিলে লাঞ্চ করতে বসে গেছি, বর আর আমি দুজনে মিলে। তো বকর বকর করতে করতে খেয়ে নিলাম। আমাদের তো থাকলে দুজনের মানে কথাবার্তাও শেষ হয় না, ঝগড়াও শেষ হয় না, ঝগড়াও করতে থাকি কিন্তু কথা বলতে বলতে। এটা সবার মধ্যেই কিন্তু হয়ে থাকে কম বেশি, যে কথা যখনই কথা বলা শুরু করি দেখবে তখনই ঝগড়া লেগে যায়, <laughs> কি বলবো মানে। তো তারপর এখানে খাওয়া দাওয়া করে বিকেলে তরকারিটা বসিয়ে দিলাম, পটল আলু চচ্চড়ি। তো পটল আলু চচ্চড়িটা করে নিয়ে তারপর একটু রেস্ট নিলাম, নিয়ে বিকেলবেলা একটু গ্রিন টি খেয়ে নিলাম। গ্রিন টি খেয়ে এবার আটাটা মাখার জন্য মানে মেখে রেখে তারপর ছেলেকে নিয়ে জিমন্যাস্টিকে যাই। তো তার জন্য তরকারিটা করে রেখে যাই আর আটাটা মেখে রেখে যাই। তো গ্রিন টিটা খেয়ে আটাটা মেখে নিলাম। আটাটা মেখে নিয়ে তারপর আবার রেডি হয়ে চলে গেলাম ছেলেকে আনতে। তো ছেলেকে আনতে গিয়ে তো পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি, তো আসার সময় দেখবে বাইকে করে আসছি। তো গিয়ে এই ওকে নিয়ে বেরিয়েছি, দেখি না বরমশাইয়ের বাইক। তো বরমশাই আবার লুকিয়ে পড়েছিল সারপ্রাইজ দেবে বলে, যাক বেশ খুশিই হলাম। তো তারপরে চলে এলাম বাড়ি হাসতে হাসতে। এসে তারপরে বসালাম কফি, সবাই মিলে কফি খাওয়া হবে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, তখন এদিকে প্ল্যানও চেঞ্জ হয়ে গেছে, যে যখন ও চলে এসেছে তো ভাবলাম রামতলা থেকে ঘুরে আসি, আদৌ যাওয়া হলো কি দেখো। তো এদিকে <laughs> ওর সাথে বকবক করতে করতে দুধটা পুরো উতলেই গেছিলো। তো কফিটা করে নিলাম, করে নিয়ে ছেলেও বললো কফি খাবো, ওকে যদিও খুব একটা দিই না চা কফি, তো একদিন খেতে চেয়েছে বৃষ্টির দিন, তো তিনজনে মিলে বেশ জমিয়ে কফিটা খাওয়া হবে, তো তার জন্য ওকে আর কিছু বললাম না, ওকেও দিলাম। দিয়ে তিনজনে মিলে কফিটা খেয়ে নিলাম। নিয়ে বৃষ্টির জন্য তো আর রামতলা যেতে পারলাম না, এমনি বের হলাম। বের হয়ে এখানে ডাল বড়া খাচ্ছিলাম। তো খেয়ে আর রাস্তায় কি বৃষ্টি নেমে গেছে কি বলবো, মানে এমন বৃষ্টি শুরু হলো, ছাতা রেনকোট কিছুই নিয়ে যাইনি, ভেবেছি এদিক ওদিক ঘুরে বাড়ি চলে আসবো। তো এখানে দাঁড়িয়েই আছি তিনজনে মিলে, বৃষ্টি আর থামে না, তো বাধ্য হয়ে ভিজে ভিজেই বাড়ি চলে এলাম। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তো ভিজে ভিজে বাড়ি এসে এদিকে বরের ইচ্ছা করেছে ছাতুর পরোটা খাবে, তো ও বললো আমি নিজেই বানিয়ে নেবো। আমি বললাম ঠিক আছে বানাও, আটা তো মাখা ছিল, তরকারিটা পটল আলু চচ্চড়ির সাথে যদিও ছাতুর পরোটা যায় না, তো কী করবো, হঠাৎ ইচ্ছা করেছে তো ওই তরকারি দিয়েই খেতে হবে। তো আমি ছেলেটাকে পড়াতে বসেছিলাম, আর ও এদিকে সব কিছু রেডি করে নিজেই করতে শুরু করে দিল। বেশ ভালোই হলো বৃষ্টির দিনে, আর বরের হাতে বানানো ছাতুর পরোটা, জাস্ট ডিনারটা জমে গেছিলো, খালি তরকারিটা পটল আলু চচ্চড়ি ছিল। যাকে কী করা যাবে, সাডেনলি ওর ইচ্ছা হয়েছে, তো এইভাবে বৃষ্টির দিনটাও কেটে গেল বেশ ভালো করে মজায়। রামতলা যাওয়া হলো না তো কী হয়েছে, ছাতুর পরোটা বরের হাতের তো খাওয়া হলো। তো এইভাবে এই ডিনারটা কমপ্লিট করে নিলাম। নিয়ে তারপর তো আমার তো অনেক কিছু কাজ থাকে, শুধু তো ও ছাতুর পরোটাটা করে ছেড়ে দিল, বাকি কাজ তো তারপর আমার জন্য রয়েছে। সব কিছু কাজ করে ঘুমিয়ে পড়লাম। এইভাবেই কাটালাম দিনটা। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য বাই।